ইসলামের ইতিহাসে তায়েফের ঘটনা একটি মর্মান্তিক ও শিক্ষণীয় অধ্যায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি তায়েফবাসীর কঠোর প্রত্যাখ্যান, শারীরিক নির্যাতন ও মানসিক কষ্ট দেওয়ার ঘটনা মানব ইতিহাসে এক অনন্য নিদর্শন। এই ঘটনা শুধু নবীজির ধৈর্য ও সহিষ্ণুতাই প্রকাশ করে না, বরং এটি অত্যাচারিত মানুষের জন্য আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ারও একটি উদাহরণ। এই দীর্ঘ আলোচনায় আমরা তায়েফের ঘটনার পূর্ণ বিবরণ, এর পটভূমি, পর্যায়ক্রমিক ঘটনা প্রবাহ, হাদিসের বর্ণনা, নবীজির দোয়া ও পরিণতি বিশদভাবে তুলে ধরব। মক্কায় নবীজির দুঃখকষ্টের বছর। নবুয়তের দশম বছর বা ৬১৯ খ্রিস্টাব্দ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য অত্যন্ত বেদনাদায়ক। এই বছরটি আমুল হুজন বা বিষাদের বছর নামে পরিচিত, কারণ এই সময়ে তার দুই প্রধান সমর্থন, প্রিয় স্ত্রী খাদিজা রাজিয়াল্লাহু তায়ালা আনহা ও চাচা আবু তালিব ইন্তেকাল করেন। স্ত্রী খাদিজা ও প্রাণপ্রিয় চাচার মৃত্যুতে নবীজি চরম শোকাহত হন ও তায়েফে আশ্রয়ের সিদ্ধান্ত নেন। মক্কার কুরাইশদের অত্যাচার ও সমর্থনহীনতা নবীজিকে এই বিকল্প পথ খুঁজতে বাধ্য করে। তিনি তায়েফ শহরে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়ার সিদ্ধান্ত নেন। তায়েফ ছিল একটি উর্বর ও সমৃদ্ধ শহর, যেখানে বনি সাকিফ গোত্রের প্রাধান্য ছিল। নবীজি আশা করেছিলেন যে হয়তো তায়েফবাসী তার দাওয়াত গ্রহণ করবে অথবা অন্তত নিরাপত্তা দেবে। নবীজি তার পালিত পুত্র জায়েদ ইবনে হারিসা রাজিয়াল্লাহু তায়ালা আনহু কে নিয়ে তায়েফ পৌঁছান। সেখানে তিনি বনি সাকিফ গোত্রের তিন প্রধান আবদ ইয়ালাইল ইবনে আমর, মাসুদ ইবনে আমর, হাবিব ইবনে আমরের সাথে দেখা করেন। নবীজি তাদের কাছে ইসলামের দাওয়াত পেশ করেন এবং তিনটি প্রস্তাব দেন। ১. ইসলাম গ্রহণ ও আল্লাহর একত্ববাদ ও নবুয়তের প্রতি ঈমান আনা। ২. সুরক্ষা দেওয়া তথা যদি ইসলাম গ্রহণ নাও করে তাহলেও যেন তারা নবীজির সুরক্ষা নিশ্চিত করে। ৩. ইসলাম গ্রহণ না করলেও যেন তারা নবীজিকে মক্কার কুরাইশদের বিরুদ্ধে সাহায্য করে। কিন্তু তায়েফের নেতারা নবীজির দাওয়াতকে উপহাস করে প্রত্যাখ্যান করেন এবং অত্যন্ত কঠোর ভাষায় উত্তর দেন। তারা বলে, আল্লাহ যদি তোমাকে নবী বানিয়ে পাঠাতেন তবে আমরা তোমাকে তাড়িয়ে দিতাম না, এবং তুমি যদি সত্যিই নবী হও তাহলে আমাদের মতো শক্তিশালী গোত্রের দরকার ছিল না। তুমি আমাদের মূর্তি ভাঙতে চাও, আমরা কখনও তোমাকে সমর্থন দেব না। তায়েফের নেতারা শুধু প্রত্যাখ্যানই করেনি, বরং তারা নবীজিকে হত্যার উদ্দেশ্যে শহরের দুষ্কৃতীদের লেলিয়ে দেয়। নেতারা শহরের অজ্ঞ লোক ও শিশুদেরকে নবীজির পিছনে লাগিয়ে দেয়। তারা নবীজি ও জায়েদ রাজিয়াল্লাহু তায়ালা আনহু এর দিকে পাথর ছুটতে থাকে, যার ফলে নবীজির পা দুটি ক্ষতবিক্ষত হয়ে যায় এবং রক্তে লাল হয়ে যায়। জায়েদ রাজিয়াল্লাহু তায়ালা আনহু নিজের শরীর দিয়ে নবীজিকে রক্ষা করতে গিয়েও গুরুতর আহত হন। এরপর নবীজি ও জায়েদ তায়েফ থেকে পালিয়ে একটি বাগানের আশ্রয় নেন। এটি ছিল উতবা ও সায়বা নামক দুই ভাইজের আঙুর বাগান, যারা তখনও মুশরিক ছিল। সেখানে নবীজি একটি ছায়াদার গাছের নিচে বসে বিশ্রাম নেন এবং আল্লাহর কাছে প্রার্থনা করেন, আমি আপনার কাছে আমার দুর্বলতা, অসহায়ত্ব ও মানুষের কাছে আমার মর্যাদাহীনতার অভিযোগ করছি। হে সর্বাধিক দয়ালু, আপনি দুর্বলদের রব, আপনি আমার রব, আপনি আমাকে কার কাছে ছেড়ে দিচ্ছেন? কোনো দূরের ব্যক্তির কাছে যে আমাকে গম্ভীরভাবে দেখবে, নাকি কোনো শত্রুর কাছে যাকে আপনি আমার ব্যাপারে ক্ষমতা দিয়েছেন? যদি আপনার পক্ষ থেকে আমার প্রতি কোনো ক্রোধ না থাকে, তবে আমি কোনো পরোয়া করি না, তবে আপনার ক্ষমাই আমার জন্য প্রশস্ত। নবীজির দোয়া শোনার পর জিবরাইল আলিয়াসাল্লাম একদল ফেরেশতা নিয়ে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তায়েফবাসীর আচরণ শুনেছেন। আপনি যদি আদেশ দেন, তবে আমি এই দুই পাহাড়ের ফেরেশতাকে আদেশ করব, তারা তায়েফের ওপর পাহাড় চাপা দিয়ে সবাইকে ধ্বংস করে দেবে। কিন্তু নবীজি উত্তরে বলেন, না, বরং আমি আশা করি আল্লাহ তাদের বংশধর থেকে এমন লোক সৃষ্টি করবেন যারা এক আল্লাহর ইবাদত করবে। তায়েফের সেই বাগানের মালিক উতবা ও সায়বা নবীজির অবস্থা দেখে দয়া অনুভব করে। তারা তাদের খ্রিস্টান দাস আদবাসকে কিছু আঙুর দিয়ে নবীজির কাছে পাঠায়। নবীজি বিসমিল্লাহ বলে আঙুর খেতে শুরু করলে আদবাস অবাক হয়, কারণ সে আগে কখনও এমন কথা শোনেনি। নবীজি তাকে ইসলামের দাওয়াত দিলে সে ইসলাম গ্রহণ করে। পরবর্তীতে মাত্র ১০ বছর পর অষ্টম হিজরিতে বা ৬৩০ খ্রিস্টাব্দে তাইফবাসী স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে। নবীজির দোয়া ও ধৈর্যের ফলে আল্লাহ তাদের হেদায়েত দেন। এই ঘটনা থেকে আমরা শিখি যে সবচেয়ে বেদনাদায়ক পরিস্থিতিতেও আল্লাহর উপর ভরসা রাখা এবং মানুষের কল্যাণ কামনা করা একজন মুমিনের বৈশিষ্ট্য। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা।